হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক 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 welcome আর অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। যে যেখানেই থাকো সুস্থ থেকো, ভালো থেকো। তো সে যাই হোক, দেখো সকালবেলার আবারও একটা ব্যস্ততম কাজবাজ নিয়ে চলে আসলাম ভিডিও শেয়ার করতে তোমাদের সামনে। তো দেখো আমাদের ঘরের মাটির দেওয়ালটা না এক সাইডে লেপা মোছাও হয়ে গিয়েছে, এক সাইডে ভালো রকম করে ওই যে গুঁড়ো তুষ বালি সব দিয়ে মিশিয়ে সুন্দর করে আমার শাশুড়ি মা লেপে দিয়েছে, আর আর এক দিকটায় তো বাকি রয়েছে। আর ওই ঘরের একটা সাইডে দেখো ওই যে অনেক মুরগি যেহেতু সবসময় না তোলা ফেলা করতে খুবই অসুবিধা হয়, তো ওই কারণে ওই ঘরে একটা মানে এক সাইডে একটা ঘর করে আর তার মধ্যে রেখে দেওয়া হয়েছে। আর তোমাদের দাদাভাই দেখো সকাল সকাল ওদেরকে খাওয়া দাওয়া দিতেই ব্যস্ত, আর ও তো ভীষণভাবে ওই দায়িত্বটা পালন করে যেহেতু সে কারণে। আর আমি দেখো সকালবেলা উঠেই দেখলাম যে বাড়িতে শাশুড়ি মা নেই। আমি ভাবলাম যে কোথায় গেছে, পাশেই মেলা হচ্ছে আর সেখানে হয়েছিল মনসা যাত্রা। তো সেই যাত্রা তো একদম পুরো একদিন সারাদিন হয়, একদম যতক্ষণ না বেলা উঠছে ততক্ষণ পর্যন্ত। তো উনি ওখানেই গিয়েছেন, পরে সেটা জানতে পারলাম। সকালবেলা উঠেই যেহেতু দেখতে পাচ্ছি না চারিদিকে, তো ওই কারণে বাসন টাসনগুলো পুকুর পাড়ে রেখে দিয়ে আসলাম। আর তারপরে দেখো ঘর উঠোন ঝাটপাট দিয়ে নিচ্ছি, কারণ আমার শাশুড়ি মারই কাজ ওই যে বাসনগুলো পুকুর পাড়ে রেখে দেওয়া আর হচ্ছে উনুনে ছাই তুলে ওই জায়গাটা গোবর দিয়ে নেওয়া। তো যেহেতু নেই তো ওই কারণে আজকে আমি কাজগুলো করছি। তো পরে ভাবলাম যে হ্যাঁ হয়তো ওখানে যেতে পারে, কারণ কি এসে ফোন নেই যে জানবো কীভাবে। তো ওই কারণে অনেক চারিদিক দেখে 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 তারপরে কাজে হাত দিয়েছি। তো দেখো এখানে উঠোনটা আমি ঝাঁট দিচ্ছিলাম, এত বেশি ধুলো ধুলো উঠছে না এই গরমের সময়, এই এক সমস্যা হয় যাদের বড় উঠোন থাকে তাদের। তো ভাগ্যিস আমাদের উঠোনটা একটু ছোট হয়ে গিয়েছে, নয়তো যা ধুলো উঠতো কি বলবো। তো সেই ধুলোর জন্য না একেবারে ঝাড় দিতে পারছিলাম না, জল নিয়ে এসে ভালো করে ছিটিয়ে দিচ্ছি আমি, তারপরে আমি এখানে ঝাড়টা দিয়ে নেবো। আর বাগানের ওই দিকটা যেদিকটায় বাগান করেছে, মানে উঠোনের ওই দিকটায় যেদিকটা বাগান করেছে, প্রত্যেকটা গাছই উঠে গিয়েছে। কিছুদিন পরে যখন গাছগুলো বড় বড় হয়ে যাবে না তখন তোমাদেরকে দেখাবো, দেখবে চারিদিকে জাল খুলে দিয়ে কত ভালো লাগছে দেখতে। একটা সময় তোমরা বলেছিলে যে উঠোনে উঠোনে আবার সবজি ভালো দেখায় নাকি, তো জানি ভালো দেখায় না, কিন্তু কী আর করবো বলো, এই যে বর্ষার সিজন আসছে না, এত বড় উঠোন রেখেও কোনো কাজ হবে না। তো সে যাই হোক, দেখো চারিদিকে নেট দিয়ে ঘেরা, এ কারণে ঘরে যেহেতু প্রচুর মুরগি রয়েছে তো নষ্ট করে দেবে গাছগুলো, তো সেজন্য।
সে যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখনও পর্যন্ত মানে কি বলবো, সূর্যি মামা মহাশয় খুব ভালো রকমভাবে উদয় হয়নি। উদয় হলেই তো যা প্রচণ্ড পচা গরম দেবে, যেন হাঁসফাঁস করে মরতে হবে। প্রত্যেকটা কাজ করতে গেলে যেন মনে হয় ভাব ভেবে চিন্তে করতে হবে যে এত বেশি গরম না, দৌড়ে দৌড়ে কোনো কাজ করতে ভালো লাগে না গরমের সময়। তো সে যাই হোক, তবুও আর কী করবো, ঘরের কাজবাজ থেকে তো আর রেহাই নেই, ঘরের কাজবাজ তো করতেই হবে, গরম হোক আর শীত হোক আর বর্ষা হোক আর যাই হোক না কেন। তো সে যাই হোক, দেখো উঠোন টুঠোন ঝাড়পাট দিয়ে পরিষ্কার করে চলে আসলাম। এই যে আমি ঘরটাও ঝাড় দিচ্ছিলাম, ঘরটার ঝাড় দিয়ে আর আমার ঘরটা ঝাড় দিতে এসেই এলোমেলো বিছানাটা যেভাবে বলি তোমাদেরকে যে এলোমেলো বিছানা আমার একদমই দেখতে ভালো লাগে না যতক্ষণ না সেটাকে গোছানো হচ্ছে। তো এই যে দেখো গুছিয়ে দিচ্ছি। আর এই যে তোমাদের বলেছিলাম না, এই বিছানা চাদরটা যেই দিন বিছিয়েছিলাম প্রচুর সমস্যা হয়, বিছানা চাদরটা না খুব সরে সরে চলে যায় চারিদিকে, যেভাবে হোক এমনভাবে সরে যাবে না টানলেও যেন সরবে না এরকম। তো সে যাই হোক, দেখো এখানে কাঁথাগুলো আমি ভাঁজ করে নিচ্ছি, আর এখানে বালিশটাও রেখে দেবো। আর ওই যে মশারিটা তো আমি কেচে নিয়েছিলাম আগের দিন, আর ভালো করে না টানানো হয়নি। দেখো দু সাইডটা না কেমন এখনও নিচু নিচু মতন হয়ে আছে, তো সময় করে পাচ্ছি না। যখন বিছানায় শুতে আসি রাতের বেলা তখন আর এনার্জি থাকে না। জানালাটাও খুলে দিলাম, ঘরে একটুখানি হালকা হালকা কাঁচা মিঠে রৌদ্রটা এসে পড়ুক, তাহলে ভালো লাগবে, ঘরটা একটু আলো বাতাস পূর্ণ হবে আর কি। তো আমার ঘরটা এবারে ঝাঁটপাট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আরও কাজ রয়েছে ঘরে, কাজের শেষ নেই, একের পর এক মোটামুটি। আর তার উপরে পরীক্ষা যেহেতু পড়াতেও হবে আমার। তো বললামই তোমাদেরকে যে শাশুড়ি মা যেহেতু এখনও পর্যন্ত বাড়ি আসেনি, তো ওই কারণে দেখো আমার ঘরের সামনেটা আমি একটুখানি লেপে নিচ্ছি আজকে। তো ভালো রকমভাবে এই সাইডে না গরমের দিনগুলোতে এগুলো হয়, অতিরিক্ত মানে মাটির শুকনো ঠনঠনে থাকে, তো কোনো না কোনোভাবে ধরো বিড়াল দৌড়ে গেল, একদম এক চাপ মাটি উঠে চলে গেল, সমস্যাটা হয়ে যায়। তো ওই জন্য গোবর দিয়ে রাখলে সেই সমস্যাটা আর অতটা হয় না। তো ওই কারণে দেখো পুরো বাড়িটা আমি একদম পুরো লেপে মুছে পরিষ্কার করে নিচ্ছি। পুরোটা তো করা সম্ভব নয়, ওই যে পড়ানো যেহেতু রয়েছে আর এমনিতেও বেলাটা মোটামুটি হচ্ছে, তো দেখা যাক কতটা দিতে পারি। ওই যে পোঠের সামনের মুখটা মানে একদম দুয়ারের মুখটা ওই পর্যন্ত দেবো ভেবেছি। আর মাটির বাড়ি দেখবে যত বেশি লেপে মুছে পরিষ্কার করে রাখা যায় ততই দেখবে দেখতে ভালো লাগে। আর যে কোনো জিনিস দেখতে ভালো লাগলে সেখানে থাকতেও ভালো লাগে, এরকম হচ্ছে ব্যাপার। তো এমনিতেও মাটির বাড়িতে দু চার দিন পাঁচ দিন পর পর করে এইভাবে কিন্তু গোবর মাটি দিয়ে লেপে নেওয়া হয়। আমি যদিও না করতে পারি, মানে আমি তো এই কাজটা করি না সাধারণত, আর আমার শাশুড়ি মা করতেও দেন না, মানে উনিই করেন গোবর দেওয়ার কাজটা, যেহেতু প্রথম থেকে আমি এটাই পারতাম না ঠিকভাবে, তো ওই জন্য করতে দেয় না ওইভাবে। তো আজকে যেহেতু ওই যে বললাম শাশুড়ি মা নেই, তো আমি ভাবলাম এই সামনের পোর্শনটা ভালো করে লেপে মুছে নেই। কারণ কি বলতো, এত বেশি ওই যে মানে মাটি এত বেশি শুকনো হয়ে যায় না এই সময় গরমের সময়, তো ওই জন্য মাটির ওই যে চাপ চাপ না উঠে যায়, সে বিড়াল হেঁটে গেলেও কেন আর মানুষ হেঁটে গেলেও কেন। আর গোবর দিয়ে রাখলে না সেটা সেই সমস্যাটা হয় না দু চার দিন পর পর করে। তো দেখো এই পর্যন্ত আমি লেপে নিচ্ছি, আর বাকিটা আমার শাশুড়ি মা দেবে। মানে এসেই আমাকে বলছে যে তুমি কেন করছো এটা, আমিই করতাম।
তো সে যাই হোক, ওই জন্য আমি দেখো এই পর্যন্ত দিয়ে দিচ্ছি, কারণ আরও কাজ রয়েছে, কাজের শেষ নেই। আর প্রচণ্ড রৌদ্র উঠেছে, সকাল হতে না হতেই এখন ছটা বাজতে না বাজতেই এত বেশি রৌদ্র ওঠে, প্রত্যেকটা কাজ করতে গেলে না হাঁপিয়ে যেতে হয়, ঘামে মানে ঘেমে নিয়ে স্নান করে যেতে হয়। এখনও ঠিকভাবে মানে গরমের মাত্রা আসেনি, এই সামনে আসবে আসবে করছে, কিন্তু তার আগেই যে মারাত্মক গরম পড়েছে, তো কত মানুষ যে মানে হার্ট অ্যাটাক করবে তার ঠিক নেই। প্রচুর গরম। আমাদের এই কী বলবো গ্রামের পরিবেশে চারিদিকে এত সবুজের সমারোহ, মানে এত গাছপালা, এখানে যদি এত পরিমাণ পচা গরম হয় তাহলে শহরের পরিবেশে কী হচ্ছে। তো সে যাই হোক, দেখো আমি এখানে চলে আসলাম। এই সামনের পোর্শনটা আমি একদম পুরো জল দিয়ে ভালো করে আজকে ধুয়ে মুছে পরিষ্কার করে নেবো। আর ওই যে প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই পোটের দু সাইডে এত বেশি জিনিস থাকে, এত বেশি জিনিস, সেগুলো সরাতে সরাতেই মানে কি বলবো অনেকটা সময় চলে যায়। ঘুম থেকে উঠে যেখানে এসে বসবো তার আর উপায় নেই, কোথায় জলের বোতল, কোথায় জলের পট, কোথায় ফ্যান, কোথায় কোথায় যে কী, মোটামুটি সব জিনিস যেন এর উপরে এসেই চাপাচাপি হয়। এটা হচ্ছে কি বলতো বাঙালিদের ধরন, কোনো একটা উঁচু জায়গা পেলেই ব্যাস সেখানে যা কিছু রেখে দিল, সেখানে যা কিছু একটা মানে কি বলবো, ওই যে দেখো আমাদের যে চারিদিকে বেড়াগুলো, যে যেখানে পাচ্ছে যা কিছু দেখো গুঁজে রেখে দিচ্ছে, কত আর পরিষ্কার করবো আর কত আর তুলবো, এরম হচ্ছে ব্যাপার আর কি। যত বেশি গুছিয়ে রাখতে চাই তত বেশি অগোছালো হয়ে যায় যেন। তো তবুও যতটা পারি সব কাজের মাঝখানে এক্সট্রা করে সব কাজগুলো মানে মানে চারিদিকটা দেখে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর আজকে দেখো এই সামনের পোর্শনটা আমি বেশি করে জল দিয়ে ধুয়ে নেবো। কেন বলো তো, এই যে প্রত্যেক দিন উঠোন ঝাড় দিই আর প্রত্যেকটা ইটের ফাঁকে ফাঁকে না প্রচুর ধুলো জমে গিয়েছে, যখন আমি জলটা ঢেলে দেবো ধুলোগুলো একদম পুরো মাটি মাটি মানে কাদা কাদা হয়ে যাবে আর ইটের সঙ্গে পুরো সেট হয়ে বসে যাবে। তো ওই জন্য বেশ সুবিধাই হবে। তো ওই জন্য দেখো ভালো করে আগে মুছে নিয়ে একদম এক বালতি জল নিয়ে এসে ঢেলে ঢেলে একদম পরিষ্কার করে দিলাম চারিদিকটা। এবারে আমি যাব পুকুরে বাসন মাজতে। আর আমি না এই যে ঘর লেপা মোছা আর এই যে পোটে মুছতে মুছতেই না পুরো একদম অর্ধেক ভিজে গিয়েছি। তা ভাবছি যে স্নান করে নেবো, কিন্তু আবার ভাবছি দেরি হয়ে যাবে, কারণ পড়ানো রয়েছে যেহেতু, পড়ানোটা টাইম মতো না করলে পরীক্ষা যেহেতু সামনে খুব সমস্যা হয়ে যাবে। তো সে যাই হোক দেখা যাক কী করি, মোটামুটি সব দৌড়ে দৌড়ে করতে হবে, কিছু করার নেই। আর এক গাদা বাসন বেরিয়েছে, এক গাদা বাসন মাজতে মাজতেও সময় লেগে যাবে। আর দেখো এই যে আমি বাসন মাজছিলাম, আর এখানে পাশের বাড়ি দিয়ে আমার যে ননদের মেয়ের সাথে আমি ভিডিও করি, তোমরা দেখেছো নিশ্চয়ই, তো ও চলে এসেছে। দেখো ও আজকে পড়তেই যায়নি। তো এখানে দেখো বসে বসে ও গল্প করছে, ওর সাথে গল্প করছি, আর গল্প করতে করতে বাসনগুলো মাজা হয়ে যাচ্ছে। আর এই যে না মানে কি বলবো, উনুনের রান্নার বলো আর যাই রান্না বলো, এত তেলচিটে হয়ে যায় বাসনপত্র, একটুখানি ওই যে ছাই দিয়ে না মাজলে যেন হয় না। মোটামুটি আমরা তো মানে গ্রামের দিকের মানুষেরা তো অবশ্যই ছাই সাবান সব মিশিয়েই মাজে, শুধু না কসবাইট আর সাবানে ভালো করে মাজলে যেন ওই যে একটা তেল তেলে বা ল্যাললেলে ভাবটা না যেন থেকেই যায়। তো ওই জন্য একটুখানি ছাই দিয়ে ভালো করে সাবানের সাথে মিশিয়ে মাজলে না এত বেশি পরিষ্কার হয়। তো ওই জন্য ওকে আমি বললাম যে একটুখানি ছাই এনে দে, তো দেখো ও ছাই এনে দিয়েছে। আর ও মানে কি বলবো, ও সারাক্ষণই এখানে, মানে বিকেলে হোক বা দুপুরে হোক, যদি স্কুল না থাকে টিউশন না থাকে তাহলে এখানে আসবেই আসবে।
তো সে যাই হোক, বাচ্চাদের সাথে এমনিতেও থাকতে বা মিশতে বেশ ভালো লাগে, গল্প করতে, চলতে ফিরতে। আর মামি মামি অন্তপ্রাণ, মামি মামি করে ওরা সারাক্ষণ, আমার কিন্তু বেশ ভালোই লাগে। তো সে যাই হোক, দেখো এখানে এক এক করে আমি সমস্ত বাসন মেজে নিচ্ছি। এখনও কড়াই রয়েছে, হাঁড়ি রয়েছে, অনেক বাসন রয়েছে। তো ভাবছি যে দুই একটা ভিজিয়ে দেবো আর হচ্ছে বাসনগুলো মেজে নিয়ে চলে যাবো, কারণ এমনিতেও দেরি হয়ে যাচ্ছে, পরে পড়িয়ে উঠে তারপরে মানে মেজে নেওয়া যাবে। আর শাশুড়ি মা এসে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিয়েছে, মানে রান্নাঘরটা। আর আমি দেখো ওই যে ঝাড় দেওয়া ঝাড়ুটা আমি ভালো করে ধুয়ে দিচ্ছি, আর ওই যে জল নিয়ে যাচ্ছে। এবারে হচ্ছে রান্নাঘরটা গোবর দেবে। আর রান্নাঘরটা অনেকটা বড় পরিসর তো, অনেকটা জায়গা, তো গোবর দিতেও অনেকটা সময় লেগে যায় প্রত্যেক দিন। তিনটে উনুন আর তার সঙ্গে ওই অত বড় জায়গা, তার উপরে এখন তো প্রচণ্ডভাবে এলোমেলো চারিদিকটা, সব দিকটা গুছিয়ে টুছিয়ে তারপরে গোবর দিতে হয়। আবার সেই রান্না বান্না করে উঠতে উঠতে সব চারিদিকটা আবার অগোছালো হয়ে যায়। তো সে যাই হোক, তোমাদের সাথে বলেছিলাম যে হচ্ছে আমি একটু একদম ভিজেই গিয়েছি, স্নানটা সেরে নেবো। তো ওকে পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে দশটা বেজে গিয়েছে। তো ওইভাবে ভিজে অবস্থায় পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে দশটা বেজে যাওয়ার সাথে সাথে আমি ভাবলাম স্নান করে আগে ঠাকুর পুজোটা দিয়ে নিই। আর ওইদিকে শাশুড়ি মা ভাতটা চাপিয়ে দিয়েছে, কোনো সমস্যা নেই, মানে সকালে খাওয়ার জন্য। তো ওই জন্য দেখো ওকে ওই দিকটায় পড়াচ্ছি মাঝে মাঝে, যেহেতু পরীক্ষা ও পড়ছে, পড়াচ্ছি। আবার স্নান সেরে এসে আগে ভাবলাম ঠাকুর পুজোটা দিয়ে নিই। তো ওই জন্য দেখো মন্দিরটা ধুয়ে নিচ্ছি ভালো করে। আর এত গরম পড়েছে না, তুলসী গাছে প্রত্যেক দিন আমাদের মানে আমার শাশুড়ি মা আমি দুজনেই এত বেশি জল ঢালি যে, কারণ গাছগুলো না মাঝে মাঝে এমনভাবে ঝিমিয়ে শুকিয়ে যায় যেন দেখলেই কষ্ট হয় যে অনেক বেশি জলের প্রয়োজন। তো সে যাই হোক, দেখো ঘটে করে জল নিয়ে চলে আসলাম। আমার ফুল টুল সমস্ত কিছু তোলা কমপ্লিট। ঠাকুর পুজোটা দিয়ে নিচ্ছি দেখো এখানে। আর এমনিতেও মানে তুলসী গাছে স্নান করে তুলসী গাছের গোড়ায় জল দেওয়াটা খুবই ভালো জিনিস আর খুবই ভালো কাজ। সে যেই ঋতুই হোক না কেন, গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত যেই ঋতুই হোক না কেন, স্নান সেরে এসে তুলসী তলায় কিন্তু এক ঘটি জল অবশ্যই দেওয়া উচিত। তোমরা সকলেই দেবে, যেহেতু এটা খুব মানে কি বলবো, খুব গৃহস্থ বা গৃহের জন্য খুবই মঙ্গলদায়ক আর নিজের জন্যও তাই। তো সে যাই হোক, দেখো আমি ঠাকুরের চারিদিকটায় ফুল দিয়ে আমি দেখো এখানে ঘটে জলটা আমি দিয়ে দিচ্ছি একদম তুলসী গাছের গোড়ায়। আবার ঘরের মধ্যেও পুজো দিতে হবে। তুলসী গাছ এমন একটা বৃক্ষ যে হচ্ছে কী বলবো, সারা বছরই কিন্তু এই অল্প মাটির ভিতরে, আমাদের ছোট্ট মন্দির দেখেছো, অল্প মাটির ভিতরে সারা বছরই কী সুন্দরভাবে হয়। আর চারিদিকে না মানে তুলসী গাছের যে ফুল হয় চারিদিকটা একদম ফুলে ফুলে ভরে যায়। তো সে যাই হোক, দেখো ফুলগুলো কেটে দিলে আবার কিন্তু সুন্দর হয়। <laughs> তো এই কথাটা বলে নিলাম। আর তারপরে দেখো আমি এখানে ঘরে চলে এসেছি, একদম সুন্দর করে ফুল দিয়ে আমি সাজিয়ে নিয়েছি ঠাকুরকে। আর এখানে প্রদীপ আর ধূপটা ধরিয়ে নিচ্ছি। চলো পুজো পাঠটা সম্পন্ন করি।
তো দেখো বন্ধুরা, এখানে আমার পুজো পাঠটা কমপ্লিট হয়ে গেল। চলো ওই যে ঠাকুরকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এখন তো এই সময় প্রচুর পরিমাণে ফুল হয়, আর ঠাকুরের ভোগের থালাতে অবশ্যই তুলসী পাতা অবশ্যই দেওয়া উচিত। ঠাকুরের ভোগের থালায় অবশ্যই তুলসী পাতা তোমরা দিও, সকলেই জানো আশা করি, তবুও আমি একটু বলে দিলাম। দুপুরে রান্নাবান্না শাশুড়ি মাই করেছিল, তাই আর তোমাদের সাথে সেটা শেয়ার করিনি। আমি বিকেল থেকে আবার শুরু করেছি, কারণ আজকের না একটুখানি প্ল্যান করেছিলাম যে ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষা হবে, তো সে কারণেই বসে গিয়েছি রান্না করতে। যে দুটো রান্না করলে রাতের বেলা অনেকটা বেশি সময় লেগে যাবে, তো ওই জন্য বিকেলবেলা দেখো মাংসটা আমি করে নিচ্ছি। আর মাংসটা বাজার থেকে এনেছিলো তোমাদের দাদাভাই একটার দিকে, তো মাংসটাকে ভালো করে কিন্তু মশলা দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর তারপরে দেখো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বিকেলের দিকে চারটের দিকে দেখো গ্যাসে বসিয়ে দিয়েছি মাংসটা। ওদিকটা আলু ভেজে নিয়েছি, আর এদিকটা দেখো মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো চলো কষা কষা করবো, যেহেতু ঝোল করবো না তাই বেশি সময় লাগবে না, ঢাকা দিয়ে দিয়ে করে ফেলবো। আর গ্যাসে করলে এমনিই বেশি সময় লাগে না। আর আজকাল না যেহেতু বাড়িতে গ্যাস নিয়ে এসেছি নতুন, তো ওই জন্য রাতের বেলা রান্নাটা আমি গ্যাসেই করি। তো চলো এই যে ফাইনালি মাংস কষানোটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। কেমন লাগছে দেখতে অবশ্যই বলো, কারণ মাংস আমি সাধারণত রান্না করি না, খুব কম, মানে বিরিয়ানির মাংস বা কোনো কি বলবো কন্টিনেন্টাল ডিশের চিকেন সেটা আমি রান্না করি, কিন্তু নর্মাল যে বাড়িতে খাওয়া মাংস সেটা আমি কোনোদিন করি না। আর খুব একটা বেশি মাংস রান্না করাও হয় না, মানে বাপের বাড়িতে আমার মা মাংস রান্না করে আর শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি মা, তো ওই জন্য মাংসর দিকটায় আমাকে অত ভাবতে হয় না। আর যে কোনো রান্না বান্না বলো সেটা আমি খুব করি, কিন্তু মাংসটা আমি একদমই করতে চাই না। কারণ কি বলো তো, সপ্তাহে বা হচ্ছে মাসে একবার করে মাংস হয়, তো সে কারণে ওটা হচ্ছে ভালো খাবার, আর ভালোভাবে না রান্না করলে হবে না। আমার যেন মনে হয় ওটা যদি খারাপ হয়ে যায় তাহলে খুব খারাপ হবে। তো দেখো ফ্রাইড রাইসের ভাতটা আমি করে নিয়েছিলাম, আর ভাতটায় সুন্দর করে ঘিও মিশিয়ে নিয়েছি। তারপরে কড়াইতে দেখো দুটো তেজপাতা দিয়েছি, দুটো তেজপাতা দিয়ে ঘিয়ের সাথে একটুখানি নেড়ে ভেজে নিয়েছি। আর সমস্ত সবজি যা যা লাগে, গাজর, বিনস, ক্যাপসিকাম সব কিন্তু ভেজে টেজে আমার কমপ্লিট হয়ে গিয়েছে। বিরিয়ানি বানাতে মানে একটু সময় লাগলেও কিন্তু ফ্রাইড রাইস বানাতে একদমই অত বেশি সময় লাগে না। দেখো ভাতটাকে ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছি, আর সবজিগুলো আগে ভেজে নিয়েছি। আর সবজির মধ্যে কী কী তোমাদেরকে তো বলে দিলাম, বিনস, গাজর, ক্যাপসিকাম, হচ্ছে মটরশুঁটিটা শুধু পাইনি আমাদের মার্কেটে, তো সে কারণে একটুখানি দিয়েছি ওই যে কি বলে ওটাকে কিশমিশ, আর ওই যে আমার মনে করতে পারছি না, দেখো কাজু, কাজু হ্যাঁ মনে পড়েছে, কাজু আর কিশমিশ ওর মধ্যে একটুখানি দিয়ে নিয়েছি, তাহলে টেস্টটা ভালো আসবে, খেতে ভালো লাগবে। তো সে যাই হোক, দেখো আমি সুন্দর করে এখানে ভাতটা একদম নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। আর তোমাদের কাদের কাদের ফ্রাইড রাইস খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলো, আমার কিন্তু বেশ ভালো লাগে। মানে বিরিয়ানি ফ্রাইড রাইস বললে কোনো কথাই হবে না, বিরিয়ানি ফ্রাইড রাইস চিকেন কষা এইসব ভীষণ পছন্দ করি, মানে ভীষণ খাই। আর তার উপরে চাউমিনটাও ভীষণ পছন্দ আমার, ভীষণ ভালো লাগে খেতে। তো সে যাই হোক, দেখো তোমাদের কাদের কাদের হচ্ছে মানে কি বলবো কোন কোন খাবার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। কাদের বিরিয়ানি মানে বিরিয়ানি প্রেমী কারা আছে অবশ্যই তারা কিন্তু কমেন্ট করো। তো সে যাই হোক, দেখো এখানে আমার কমপ্লিট হয়ে গেল। এবার তোমাদেরকে ফাইনালটা দেখিয়ে দিই। এই যে দেখো এখানে ফ্রাইড রাইসটা আমার রেডি হয়ে গিয়েছে, একদম সুন্দর করে কাজু কিশমিশ সব কিছু দিয়ে সুন্দর করে বানিয়ে নিয়েছি। তো চলো এবারে হচ্ছে খাওয়া দাওয়ার সময় খেতে বসবো। আমি বলেছি সবাইকে যে এখানে যেহেতু পাশে মেলা হচ্ছে, মেলাতে সবাই এই যাবে আর কি, আমার শাশুড়ি মা, আমাদের আবির, তো সব তোমাদের দাদা ভাই। তো আমি বললাম যে হচ্ছে আগে এই যে গরম গরম খাবারটা খেয়ে তারপরে মেলায় যাও। মেলায় গিয়ে কোনো খাবার নয়তো একদিন নাই বা খেলে, কিন্তু এই যে গরম গরম খাবারটা না খেলে না ওই মেলা থেকে এসে ঠান্ডা খেলে না অত বেশি টেস্ট বা ভালো লাগবে না, আর তখন এনার্জিও থাকবে না। তো ওই জন্য সকলের জন্য আমি এখানে দেখো থালায় থালায় বেড়ে নিচ্ছি। আমার ঠাকুমা রয়েছে, মানে আমার দিদি শাশুড়ি রয়েছে, তো প্রথমবার উনি খাবেন, বলছে যে এটা কী জিনিস, আমি বলছি খেয়ে তো দেখো যে কী জিনিস। তো দেখো দিদি শাশুড়ি হচ্ছে মাংস খায় না, মাংস বা ডিম এইসব কিছু খায় না, তো ওই জন্য আগে দিয়ে দিলাম। আর আমাদের জন্য দেখো এখানে থালায় থালায় বেড়ে নিয়েছি রাইসটা। তো চলো আজকে সারাদিনটা এভাবেই কাটলো। আর বারবারই বলবো আজকে ভিডিওটা যারা এতক্ষণ দেখলে তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। হ্যাঁ, যারা আমার বন্ধু, নতুন বন্ধু হয়েছে তাদেরকেও অনেক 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 ভালোবাসা জানাই। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যারা প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করেছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই দিদিভাইকে একটু সাপোর্ট করো, তোমাদের একটু ভালোবাসা একটু সাপোর্টে না অনেক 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 বেশি মানে কি বলবো অনেক বেশি উপকারে আসবে আমার ফ্যামিলিতে বা আমার পরিবারের জন্য। তো সে যাই হোক, এবার বেড়ে নিয়েছি নিজের জন্য, এবার খেয়ে নেবো। চলো সকলকে গুড নাইট, শুভরাত্রি জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।